মোবাইল ফোন রিচার্জের মূল্য বৃদ্ধি, বিদ্যুতের মাশুল বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, পুনর্বাসন-ক্ষতিপূরণ ছাড়া হকার উচ্ছেদের প্রতিবাদে নন্দীগ্রাম বাজারে বামফ্রন্টের ডাকে বিক্ষোভ মিছিল।
চলবে। এই মোবাইল রিচার্জের দাম অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে লাল ঝান্ডার এই মিছিল চলছে, চলবে। এই রান্নাঘরের আগুন আজকে বাজারে লেগেছে, অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে লাল ঝান্ডার মিছিল চলছে, চলবে। এই ভোট যাবে, ভোট আসবে, কিন্তু গরিব মানুষের স্বার্থে লাল ঝান্ডার লড়াই আন্দোলন ছিল, আছে, থাকবে। এই ভোট যাবে, ভোট আসবে, গরিব মানুষের স্বার্থে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই ভোট যাবে, ভোট আসবে, গরিব মানুষের স্বার্থে না বামফ্রন্টের লড়াই। এই চলছে, চলবে। এই নির্বাচনে তৃণমূল বিজেপিকে পাবেন, গরিব মানুষের লড়াইয়ে লাল ঝান্ডা ছিল, আছে, থাকবে। মেডিকেল হোক জিন্দাবাদ, মেডিকেল হোক জিন্দাবাদ, এই বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ। এই মোবাইলের রিচার্জের দাম এক ধাক্কায় এত বৃদ্ধি কেন মোদি মমতা? জবাব চাই, জবাব দাও। এই মোবাইলের রিচার্জের বিরুদ্ধে, দাম বৃদ্ধির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই বিদ্যুৎ বিল লাফিয়ে লাফিয়ে বাড়ছে কেন মোদি মমতা? জবাব। যেভাবে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি পাচ্ছে, গরিব মানুষের পেটে লাথি পড়ছে, গরিব মানুষকে নেশা ধরিয়ে দিয়ে তাদেরকে শোষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে যেভাবে অস্বাভাবিকভাবে বিদ্যুতের দাম বাড়ছে ইউনিট পিছু, তার প্রতিবাদ জানিয়ে এবং যেভাবে চাল ডাল কলা মূলা শাকসবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি সারা দেশ জুড়ে নেট এবং নিট পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে, একইভাবে এসএসসি প্রাইমারি টেটের দুর্নীতি এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী গরিব মানুষকে, হকারদেরকে যেভাবে উচ্ছেদ করতে চাইছে নিয়ম নীতি না মেনে, তার বিরুদ্ধে আজকে নন্দীগ্রাম বামফ্রন্টের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল নন্দীগ্রাম বাজারে সংগঠিত হচ্ছে।